আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ছোট মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি প্রথমেই কাপড়গুলো ওয়াশিং মেশিনে ধোয়ার জন্য দিয়ে দিয়েছি। আসলে আমাদের মহিলাদের কাজের কোনো শেষ নেই, আমাদের ভালো না লাগলেও বাসার কাজ করতেই হবে। আর ঘর পরিষ্কার করা, কিচেন পরিষ্কার করা আর রান্না করা তো অবশ্যই মাস্ট বি করতেই হয়, তাই না? তো এই যে আমি কাপড়গুলো ধোয়ার জন্য প্রথমে দিয়ে দিয়েছি। আমার এই মেশিনটা আসলে কাপড় ধোয়া এবং শুকানোর মেশিন। তো আমি ফর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে দিয়ে দিয়েছি, মানে সরি ফর্টি ফাইভ মিনিটসে দিয়ে দিয়েছি, মানে পঁয়তাল্লিশ মিনিট আমার কাপড় ধোয়া হবে। তো এইখানে আমি কিচেনে, তারপরে আমি কিচেনে চলে আসছি। এখানে আমি সব কিছু কুটে নিয়েছি কি কি রান্না করব। তো এখানে তো অবশ্যই আমি রান্না করছি ফুলকপি ভাজি করব, এই জন্য ভাজির আকারে ফুলকপিগুলো কেটে নিয়েছি। আর বেগুন কেটে নিয়েছি, বেগুনটা আমি রান্না করব। আলু কেটে নিয়েছি, ভাজির সাথে দিব। আর এই যে আমি ফ্রাই প্যানে পরি অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, তারপরে আমি ফুলকপি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পাস্তা করছিলাম, পাস্তাটা আমি আমার বাচ্চার জন্যই করছিলাম আসলে। ও আসলে ভাত খেতে চায় না বেশি, এই জন্যই পাস্তাটা করা। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ভাজিটা হয়ে গিয়েছে। আর এখন আমি আলু দিয়ে দিচ্ছি। মানে আলুটা দেরি করে দেওয়ার কারণ আলু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বিশেষ করে ফ্রান্সের আলু। এই জন্য আমি ফুলকপিটা একটু নরম করে নিয়ে তারপরে আমি আলু দিয়ে দিয়েছি। আর এইখানে আমার বেগুনটা হচ্ছে, কষানো হচ্ছে। আর বেগুনটা আমি কি দিয়ে রান্না করব জানেন? এই যে ডিম দিয়ে রান্না করব। আর এভাবে কে কে তরকারি করে খেয়েছেন, মানে এই যে বেগুন দিয়ে ডিম ভেজে তারপরে বেগুনে বেগুনের তরকারি কিভাবে রান্না করে কেউ খেয়েছেন? কিভাবে রান্না করতে হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি যে আমি কিভাবে রান্না করি। আমার কথায় আসলে ভুল হতে পারে, কারণ প্রথম প্রথম ব্লগ করছি আর আমার কোনো আইডিয়া নাই কিভাবে আমি গুছিয়ে কথা বলতে পারি না, তার জন্য আমি দুঃখিত। আস্তে আস্তেই হবে। এই যে আমার বেগুনের তরকারিটা হয়ে যাচ্ছে, আমি ডিমটা এখন দিয়ে দিব।
এখন ভাজা ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এই তো আমার আজকের রান্না। আর এভাবে কারা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ব্লগটা আপনারা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটি। আমার কিন্তু ফেসবুক পেজও আছে আর লিঙ্ক আছে, আপনারা চাইলে ফেসবুক পেজে ফলো দিতে পারেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দিতে পারেন। এই যে আমার কাপড় ধোয়া কমপ্লিট, এখন আমি এই যে মেলে দিচ্ছি। বিশেষ করে আমার বাচ্চারই কাপড় সবগুলা, কারণ বাচ্চাদের কাপড় একটু বেশি হয়। তো এই তো আজকে আমার রান্না এই পর্যন্তই ছিল। রান্না এই যে আমার কমপ্লিট, বেগুনের তরকারি ডিম দিয়ে, এটা আমিই খাই কারণ আমার কাছেই ভালো লাগে, আমার বাসায় কেউ খায় না। আর এই যে ফুলকপি ভাজি তো হয়েই গিয়েছে, আমার অনেক ভালো লাগে ফুলকপি ভাজি। আর এই যে আজকের আবহাওয়া, আজকে ওয়েদারটা বেশি একটা ভালো না। আর এখানে কিছু আমি বেবির দই কিনেছি, দই কিনেছিলাম, তো এগুলা দেখছিলাম, ডেট আসলে শেষ মানে নষ্ট হয়ে গিয়েছে, ডেটটা চলে গিয়েছে, তো এগুলা মানে ফেলে দিতে হবে। এগুলো আসলে খায় আমার বেবি। আর দেখছিলাম ফ্রুটসের মধ্যে কমলা লেবু এই যে নষ্ট হয়ে গিয়েছে, তো এগুলো আমি ফেলে দিব। আসলে খেয়াল করতে পারি না, খেয়ালটাও হয় না। তো আজকের ব্লগ এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।